নমস্কার, খবর পড়ছি সুকান্ত ঘোষ। খবরটি প্রচারিত হচ্ছে Star Day twenty four YouTube channel থেকে। আসছি খবরের শিরোনাম। নিলামে স্লগ ওভারে ঝড় কেকেআরের, গোছানো দলে প্রথম একাদশে কারা, কে হতে পারেন অধিনায়ক? গতবারের আইপিএল জয়ী দলের মোট এগারো জনকে রেখেই এবারের দল তৈরি করেছে কেকেআর। সেই সঙ্গে পেয়ে গিয়েছে মিচেল স্টার্ক এবং ফিল সল্টের পরিবর্ত। এতক্ষণ শুনলেন খবরের শিরোনাম, আসছি বিস্তারিত খবরে। নিলামে দল গুছিয়ে নিল কলকাতা নাইট রাইডার্স। বিশেষ করে দ্বিতীয় দিন শেষ বেলায় স্লগ ওভারে ঝড় তুলে পরপর তিনজন ক্রিকেটারকে তুলে নিয়েছে তারা। পুরনো ক্রিকেটারদের মধ্যে কয়েকজনকে যেমন ফিরিয়ে নিল তারা, তেমনই বেশ কিছু নতুন ক্রিকেটারকেও দলে নিয়েছে। দলের সিইও বেঙ্কি মাইসোর রবিবার বলছিলেন তাঁদের পরিকল্পনার কথা। সেটা দেখা গেল সোমবারেও। গতবারের আইপিএল জয়ী দলের মোট এগারো জনকে রেখে এবারের দল তৈরি করেছে কেকেআর। সেই সঙ্গে পেয়ে গিয়েছে মিচেল স্টার্ক এবং ফিল সল্টের পরিবর্ত। গত আইপিএলে কলকাতার হয়ে বেশিরভাগ ম্যাচে ওপেন করেছিলেন সুনীল নারাইন এবং ফিল সল্ট। এবারে নিলামের আগেই নারাইনকে ধরে রেখেছিল কেকেআর। সল্টের পরিবর্ত প্রয়োজন ছিল কেকেআরের। সল্ট উইকেটরক্ষক এবং ওপেনার। তেমন একজন ক্রিকেটারের জায়গায় কলকাতা এবারে নিয়েছে কুইন্টন ডিককে। দক্ষিণ আফ্রিকার এই বাঁহাতি ব্যাটার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, কিন্তু উইকেটরক্ষক এবং ওপেনার হিসাবে কুইন্টন যথেষ্ট দক্ষ এবং তাঁর বয়স একত্রিশ বছর। অভিজ্ঞ ক্রিকেটার আইপিএলে একশো সাত ম্যাচে একত্রিশশো সাতান্ন রান করেছেন। দুটি শতরানও আছে তাঁর। কুইন্টন দক্ষিণ আফ্রিকার অধিনায়কও ছিলেন। কেকেআর চাইলে তাকে অধিনায়ক করতেই পারে। তৃতীয় ওপেনার হিসাবে দলে নেওয়া হয়েছে আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজকে। তিনিও উইকেটরক্ষক এবং ওপেনার। কেকেআরের হয়ে গত দুটি মরশুমে খেলেছেন। এবারের প্রয়োজনে তাকে খেলাতে পারে কেকেআর। কুইন্টন এবং গুরবাজের মধ্যে একজনের উপরেই থাকবে উইকেটরক্ষকের দায়িত্ব। ভারতীয় উইকেটরক্ষক হিসাবে লভনীত সিসোদিয়া রয়েছেন, তিনিও ওপেনার। ফলে একই রকমের তিনজন ক্রিকেটার রয়েছে কলকাতার। ওপেনারদের সঙ্গে টপ অর্ডারে থাকবেন ভেঙ্কটেশ আয়ার। কুড়ি কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে তাকে নিয়েছে কেকেআর। তিন নম্বরে ব্যাট করতে পারেন, সেই সঙ্গে আবার বলও করতে পারেন। অলরাউন্ডার ভেঙ্কটেশকে এত টাকা দিয়ে কেনায় ধারণা তাকে কেকেআর অধিনায়ক করবে। তিনি নিজেও নেতৃত্বের দায়িত্ব নিতে আগ্রহী। কেকেআর এখনও অধিনায়ক হিসাবে কারও নাম ঘোষণা করেনি।
দেড় কোটি টাকা দিয়ে অজিঙ্ক্য রাহানেকে কিনেছে কলকাতা। অভিজ্ঞ ব্যাটারকে ওপেনার অথবা তিন নম্বরে খেলানোর সম্ভাবনা। তবে প্রথম একাদশে তিনি থাকবেন কি না তা বলা কঠিন।
আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।